হ্যালো এভরিওয়ান, আজ আমি আবারও নিউ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে আমি এমন একটা টিফিন রেসিপি করে দেখাবো যেটা প্রতিদিন টিফিনে বা লাঞ্চে ডিনারে রাখলেও বিরক্ত হবেন না। আর এটা মাখতে হবে না, বেলতে হবে না, খুবই সহজ একটা রেসিপি। তো আর কথা বাড়াবো না, চলে যাই মূল রেসিপিতে, দেখতে থাকুন। এখানে আমি একটা বোল নিয়েছি, এখন দিয়ে দিব এক কাপ ময়দা, আপনারা চাইলে আটাও নিতে পারেন। আবার দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ লবণ। এখন আমি একটু পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তো আমি অল্প অল্প করে পানি দেব, একেবারে দিব না। তো একেবারে দিলে কিন্তু পাতলা হয়ে যাবে ব্যাটারটা, ভালো হবে না। এখন আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে আমার ব্যাটারটা কেমন হয়েছে, কতটুকু পাতলা হয়েছে। এই যে দেখলেও বুঝতে পারবেন, বেশি যেন ঘন না হয়, একেবারে পাতলা যেন হয় না, তাহলে টিফিনটা খেতে ভালো লাগবে না। এখন একটা চামচের সাহায্যে আমি আবার একটু মিক্স করে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় না থাকলে আপনার রেস্টে রাখা লাগবে না। এখন আমি ফিরে আসবো দশ মিনিট পরে। ফিরে আসলাম দশ মিনিট পরে। এখন আমি একটা স্ট্যান্ডার দিয়ে ভালো করে আবারও মিক্স করে নেব, কোনো রকম যেন লাম্পস না থাকে। যদি লাম্পস থাকে তাহলে কিন্তু রুটির মতো হয়ে ওটা ফুলবে না। তো এখন আমি চলে যাব চুলাতে। এখানে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ রেগুলার রান্নার সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘি বা বাটার দিতে পারেন। তো এখন দিয়ে দিব আমি আমার বেটার দেড় চামচ দিয়ে একটু আমি একটা চামচের সাহায্যে ঘুরিয়ে গোল করে নিব। আর এটা তেরা বেঁকা হলেও সমস্যা নেই। তো একদম মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, একদম পুড়ে যেন ড্রাই না হয়ে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি এখন একটু উল্টে দেব। তো আমার উল্টানো শেষ। দেখেন একটু কিন্তু ফুলে উঠছে। তো এখন আমি দিয়ে দিব একটা আলুর অর্ধেক আলু, সিদ্ধ আলু গ্রেট করে উপর দিয়ে দিয়ে দিব। এই টিফিনটা কিন্তু খুবই স্বাস্থ্যকর, খুবই মজাদার। এখন আমি গ্রেট করে দিয়ে দিলাম অর্ধেক আলু। এখন একটা আমি হাতার সাহায্যে ভালো করে ছড়িয়ে দিব। আমাদের টাইমে যখন আমাদের টিফিন দিয়েছে তখন আমাদের বিভিন্ন টিফিন দিয়েছে, কিন্তু আমরা এরকম করি না। আর এখনকার বাচ্চাদের কিন্তু একরকম টিফিন দিলে ওরা খেতে চায় না। তো আপনারা চাইলে এরকম করে দিতে পারেন। এখানে আমি দিয়ে দিব হাতের সাহায্যে একটু লবণ, আর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া পাতা। আপনারা চাইলে এখানে কাঁচামরিচও দিতে পারেন কমিয়ে, কারণ বাচ্চারা খাবে। আর দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ।
এখন দিয়ে দিব আমি মজরেলা চিজ। চিজগুলো আমি গ্রেট করে দিয়ে দিব, একটু বেশি দিব তাহলে খেতে ভালো লাগবে। অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, হাই হিটে দিবেন না, তাহলে কিন্তু তলানি থেকে ড্রাই হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো আমার চিজ দেওয়া শেষ। এবার আমি উপর থেকে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। আপনারা স্কিপ করতে পারেন, কোনো রকম অসুবিধা নাই চিলি ফ্লেক্স। এবার আমি এভাবে ভাঁজ করে উল্টে একটু ভেজে নেব, হালকা একটু ব্রাউন কালার করব, বেশি আমি কিন্তু ড্রাই করব না। তো এভাবে আমি সবগুলা টিফিন ভেজে নিব। আর এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ কলেজার ভাই বোনেরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন বন্ধুরা। আর যারা এক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তারা অবশ্যই বেল আইকন অন করে রাখবেন, তাহলে আমার নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। তো আমার সবগুলো টিফিন ভাজা শেষ। এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ভিতর থেকে কেমন হয়েছে বা উপরে কেমন হয়েছে, আপনারা দেখলে তো বুঝতে পারবেন। তো আমি একটা ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি, অনেক সফট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগছে। তো আপনারা বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।